এই মাসের বাকি যে কদিন আছে এর মধ্যে আমরা আলোচনা করব। বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা আছে এর মধ্যে যেগুলো আলোচনার দাবি রাখে। তো বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশে এখন যা চলছে সেটি সোজা বাংলায়, খুবই সহজ বাংলায় এটিকে বলা হয় জানোয়ারতন্ত্র। জানোয়াররা শাসন করছে বাংলাদেশের সাধারণ মানুষকে, জানোয়াররা শোষণ করছে সাধারণ মানুষকে, ইচ্ছে মতো চলছে সবকিছু। তো আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল শহীদ উদ্দিন খান। শহীদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি ভালো আছেন?
জি শহীদ ভাই, আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার অসুস্থতা আমি নিজেও অসুস্থ ছিলাম।
জি, আপনি অসুস্থ ছিলেন এবং আল্লাহর অশেষ রহমত যে আমরা সুস্থ হয়েছি। যদিও আওয়ামী লীগের কিছু ঘেউ ঘেউ পার্টি খুশি হয়ে গেছিল যে কনক সারোয়ার অসুস্থ। আপনার বিষয়টা জানতো না।
না, অনেকে বলেছে যে শেখ হাসিনা, তারেক সিদ্দিক এরা ব্ল্যাক ম্যাজিক করেছে। দুজন কি করে অসুস্থ হলাম। আর তাছাড়া এবারের অসুস্থতাটা, আপনি ইউরোপিয়ান কান্ট্রিতে থাকলে বছরে একবার ফ্লু হবেই। আপনি এটা আপনি করোনা বলেন যাই বলেন, মানে ফ্লুও কিন্তু খুব খুব কষ্টকর।
হুম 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 হুম।
হ্যাঁ, আমার গতবার যা হয়েছিল এবার একটা বেশি ছিল আর কি, মানে জ্বর এবং একটু বেশি ছিল, মানে কষ্ট হয়েছে আমার বাচ্চা, আমার ওয়াইফদের।
জি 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 জি।
ফ্লু, এটা জাস্ট ফ্লু, জ্বর, কাশি ছিল না, সর্দি ছিল। আর আপনারটাও শুনে আমি যখন শুনলাম যে আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন, you have come back, ওষুধ টষুধ দিয়েছে, আলহামদুলিল্লাহ।
শহীদ ভাই, বিষয়টা যেটা হচ্ছে যে হায়াত মউত নিরাপত্তা সকল কিছুর মালিক আল্লাহ।
অ্যাবসলিউটলি,
সো কোথাকার কোন হাসিনা, তারেক সিদ্দিক এগুলো কাউন্ট করার তো সময় নেই। আর এগুলো যদি কাউন্টই করতাম তাহলে তো আর আমরা এসব কথা বলতামই না, তাই না?
সময় নাই। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো আপনারও তাদের সঙ্গে আপোষ করার পথ উন্মুক্ত ছিল, আমারও ছিল, তাই না?
আপোষের দরকার নাই, আমি তো ছিলামই তাদের অংশ।
রাইট, আপনি তো তাদের অংশ।
আমি শুধু তাদেরকে যখন দেখলাম ডাকাতের দিকে যাচ্ছে, আমি চলে আসছি, that's it. তারপরে যখন তারা অন্যায় করলো, তারপরে আমি রিয়েক্ট করলাম, এখন আপোষ করতে চাইছে, সেটা হলো 2018-র পর থেকে। হ্যাঁ,
সো ধরেন ওই তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের ঘেউ ঘেউ পার্টি খুশি হয়ে যায় আমরা অসুস্থ হলে, মনে করে যে বুঝি শেষ হয়ে গেল সব। তো আমরা তো ধরেন কারো মৃত্যু কামনা করি না, যেমন শেখ হাসিনার মৃত্যু তো কামনা করি না। আমরা চাই যে শেখ হাসিনার বিচার হবে, শেখ হাসিনা যা করেছে তার বিচার হবে, যথাযথ বিচার হয়ে তার শাস্তি হবে।
না,
শাস্তি ভোগ না করে আমরা তাকে বিদায় দিতে চাই না।
তার বিচার কিন্তু মানে গণবিচার কিন্তু হয়ে গেছে। আপনি যে বলছেন মৃত্যু চাই না, এই জন্য আমি বলতে চাচ্ছিলাম, যেহেতু শুরু করিনি এখন বলে দিই এটা, এই যে গণ অভ্যুত্থানের বিষয়টা, গণ অভ্যুত্থান কিন্তু দেশে হয়ে গেছে, that is mentally, মানসিকভাবে, অন প্রিন্সিপাল এটা হয়ে গেছে। কিভাবে? প্রায় শতভাগ মানুষকে যদি জিজ্ঞাসা করেন শেখ হাসিনার সম্পর্কে কি চাও, তার ডিসপোজাল কি আছে না, মানুষ খারাপ হলে বলে আল্লাহ তাকে হেদায়েত করুক, আরো ভালো হোক, যেন ইমান ফেরত আসে, কিন্তু একটা লোকও সেটা বলে না।
হুম হুম
বলে আমরা তাকে এখনই মরে যেতে দেখতে চাই। Do you believe it? They say About 100% people, যে সে এত মানুষ হত্যা করেছে, দেশকে হত্যা করে ফেলছে, অর্থনীতি হত্যা করেছে, তার বিচার হয়ে গেছে এবং she must immediately die and leave the world. কেন এরা এমন কলঙ্ক, এত খারাপ, সে তার
হ্যাঁ, জি, এবং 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 আমাদের জি, এবং আমাদের অধিকাংশ অনুষ্ঠানের পেছনে নিচে মানুষের কমেন্টস থাকে, 15 আগস্ট আরেকটা হয় না কেন, মেজর ডালিম আরেকজন সৃষ্টি হয় না কেন।
এই যে আরেকটা আসছে এরা, এটা তো মানুষ, এক্স্যাক্টলি এটা তো মানুষ। আমি সেটাই বললাম আপনাকে, মৃত্যু কামনা করার তো দরকার নেই, এটা বিচার তার হয়ে গেছে এবং গণ অভ্যুত্থানও হয়ে গেছে মেন্টালি। আমি জনগণকে বলবো 100% লোক তাকে হেট করে, তার পৃথিবী থেকে বিদায়টা চায়। তার মানে কি, এখন অনলি কনভার্সন অফ the, মানে ফিজিক্যাল কনভার্সন অফ গণ অভ্যুত্থান, অর্থাৎ এখন ফিজিক্যালি সুইচ করতে it may be today, it may be tomorrow, but you understand যে এই আপনার এই যে করোনা ভাইরাসটা একটুখানি পুরো প্রসেসটাকে স্ট্যাগনেট করে যার, সে তো আরো একটু বেশি করেছে, বুঝছেন না?
তো শহীদ ভাই, আমরা যেটা বলছিলাম, আমি প্রথমে বলছিলাম যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এটিকে আসলে কেউ কেউ বলেন যে এটি একটি জানোয়ারতন্ত্র, এটা গণতন্ত্র, একনায়কতন্ত্র সব ছাপিয়ে এটি একটি জানোয়ারতন্ত্রে পরিণত হয়েছে।
ইয়েস ইয়েস,
এবং ধরেন যে মানবীয় কোনো কিছু তো নাই। এবং আপনি যদি দেখেন যে কঠোর লকডাউনের নামে বাংলাদেশে যা হচ্ছে, একটি পত্রিকা আমরা নিউজ দেখেছি যে 19-20 লক্ষ মানুষ টেলিফোনে খাদ্য সাহায্য চেয়েছে। অর্থাৎ যাদের টেলিফোন অ্যাক্সেস আছে তারা টেলিফোন করতে পারছে, যাদের টেলিফোন অ্যাক্সেস নাই তাদের 20 লক্ষ প্রায়।
তাতে 20 লক্ষ হয়ে গেছে।
তো যাদের টেলিফোন অ্যাক্সেস নাই তাদের অবস্থা কি?
কোটি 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 কোটি।
তো এবং ধরেন এর মধ্যে ধরেন সেনাবাহিনীকে নামানো হয়েছে লকডাউন, ধরেন এটা কি ধরনের দৃশ্য হতে পারে? মানে ধরেন চোর বাটপার স্যালিউট করতে করতে যান খালাস হয়ে গেল, সাধারণ মানুষ কত প্রয়োজনে বেরোতে পারে? এবং আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে এক ভদ্রলোক অক্সিজেনের সিলিন্ডার সহ পুলিশ তাকে আটকে রেখেছিল, তার বাবা মারা গেছে। তো মানুষ কত প্রয়োজনে বেরোতে পারে, খাবারের জন্য, ওষুধের জন্য, অনেক কিছু। তো এইভাবে তাদেরকে ক্রলিং করানোর মানে কি, বেত দিয়ে পেটানোর মানে কি? এই সেনাবাহিনী, আপনার সেনাবাহিনী, আপনি বলেন কি মনে করেন, আপনি কি দেখছেন এগুলো?
আমি প্রচন্ড ভাবে লজ্জিত। আমি সারা জীবনই বলে আসছি, আগে আমি বাংলার নাগরিক, তারপরে সেনাবাহিনী। ওটা ছিল চাকরি, যতটুকু আইনভাবে করা দরকার করেছি। কিন্তু এই যে আপনি সিন দেখালেন, এটা তো বাংলাদেশ সেনাবাহিনী আর নাই। তাহলে এটা কি করে সম্ভব, যেখানে সারা দেশে প্রতিদিন মানুষ মরছে, করোনাতে কষ্ট পাচ্ছে, খাবারে কষ্ট পাচ্ছে, অসুখ বিসুখে কষ্ট পাচ্ছে, তারপরে গুম খুন এগুলো তো আছেই, অর্থ নাই, সম্পদ নাই, তারপরে যদি সেনাবাহিনী এইভাবে মানুষকে রাস্তায়, ও মাই গড, তার মানে কি?
শফিউদ্দিনকে he is my junior, এখানে জুনিয়র সিনিয়র দিয়ে কোনো কথা নাই, আমার বয়সে জুনিয়র হলেও একটা রেজিমেন্টাল একটা রেজিমেন্টেশন থাকে আমাদের, কাস্টম এটিকেট থাকে যে জুনিয়রের প্রতি সহানুভূতশীল অল this, but সে হলো সেনাপ্রধান, দেশের একটা গুরুত্বপূর্ণ অংশে আছে। সে যেদিন সেনাপ্রধান হলো, আপনি আমায় সেদিন টকশোর পরে আজকে সেকেন্ড ডে করছি আর কি, তখন আমি তাকে কংগ্রেচুলেট করেছি।
জি
ওটা একটা রেজিমেন্টাল ইথিক্স করা উচিত, আমার জুনিয়র ইউনিট অফিসার ছিল, ঠিক আছে, বাট তাকে ওয়ার্ন করেছিলাম যে do not behave the way Hasina behave. Hasina যেটা চায় বা আজিজ যেটা করেছে সেগুলো করো না, জনগণের জন্য তোমার কিছুই করার নাই, শুধু আর্মির যা করণীয় তাই করো, এবং তোমাকে দিয়ে যেন জনবিরোধী কিছু না করতে পারে, যেমন আজিজকে দিয়ে করিয়েছে, হত্যাকাণ্ড থেকে শুরু করে ইলেকশন হাইজেক থেকে শুরু করে সবকিছু করেছে, তোমাকে যেন সেটা না করতে পারে। সে কি করলো, আমি বলেছিলাম যদি আপনার মনে থাকে, যে তারেক সিদ্দিককে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া, আজিজের বিচার প্রক্রিয়া শুরু করা এবং অন্যান্য যে ক্রাইম হয়েছে এগুলো শুরু করা আর্মির ভিতরে যেগুলা, যেটা তার ক্ষমতার মধ্যে আছে।
জি
কিন্তু দেখেন তার পরের দিনই কিন্তু তাকে দেখা গেল এয়ারফোর্সের চিফকে র্যাঙ্ক পড়াচ্ছে, তারেক সিদ্দিক ওখানে আছে, আজিজ নাই। আবার সে কিন্তু চিফ হয়নি, চিফ হইতে র্যাঙ্ক পড়তে তারও আরো 10 দিন বাকি ছিল। অর্থাৎ আমাদের বক্তব্যের পরের দিনই তারেক সিদ্দিক নিজেকে দেখাচ্ছে, হাসিনার সামনে বসে কথা বলছে। তা এতটুকু কিন্তু আগে সে নিজেকে দেখাতো না, সে দেখাতে যাচ্ছে I have come back, এবং তার লোক তো এখন বর্তমান ডিজি ডিজিএফআই বসিয়েছে। সো অনেক এখানে বিষয় আছে যে শফিউদ্দিন আসার পর পর আমি তাকে ওয়ার্ন করেছিলাম behave like a military officer. এখন তো আমাকে বলতেই হয়, সে হলো আজিজের তবু তো কিছু কোয়ালিটি ছিল, আর্টিলারিতে রেজাল্ট টেজাল্ট একটু ভালো ছিল, ও তো কোনো কিছুতে রেজাল্ট ভালো না। এই যে ক্যাডেট কলেজে he was one of the last cadet, মানে ক্যাডেট কলেজে, এবং তাকে শেষ পর্যন্ত ম্যাট্রিক পরীক্ষা দিয়ে চলে যাওয়ার পরে তাকে ক্যাডেট কলেজ থেকে বলে দিয়েছে you don't come back. Discipline, লেখাপড়া সবকিছু অফুল। সে অফুল ধান্দামি করে করে তার বাবা নাকি ছিল যে আপনি তো বলেছেন টিচার is nothing, ওই বেটা তো ম্যাট্রিক পাস না, ও ছিল হলো শেখ কামা, কি জানি নাম, শেখ শেখ মোহের শোরুমে
জি, মানে হয়েছে কি যে তার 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 যে বায়োডাটা, তার বায়োডাটাও খুব কনফিউজিং অ্যাকচুয়ালি। এক এক জায়গা থেকে এক এক রকম তথ্য আসে এবং এত কিছুর পরেও কিন্তু ক্লারিফাই করা হয় নাই যে তার আসলে বায়োডাটা কোনো কিছু
করবে কি করে, তার তো ব্যাকগ্রাউন্ড, লেখাপড়া, আর্মি ট্রেডিশন। আর্মিতে আমার নাইন বেঙ্গল আসছে কেন জানেন? সে ফোর বেঙ্গলে ছিল অরিজিনালি, ফোর বেঙ্গল ওখানে মারামারি হয়েছে ইউনিটের খেলাধুলা নিয়ে। Is also one of the guy, এর মধ্যে সেনাবাহিনীর লোকজন অনেকে আহত হয়েছিল। তারপর all officers of that unit were posted, সব অফিসারকে পোস্টিং করে সে আসছিল নাইন বেঙ্গলে। নাইন বেঙ্গলে তাকে যা দেখেছি তখন আমি সাজেস্ট করতাম to behave like an officer. ও তেল মারা তখন
না। তো এখন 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 কর্নেল শহীদ মানে কোন কাকে এখানে কে অথরিটি দিছে এই সাধারণ মানুষগুলাকে এইভাবে ক্রলিং করানোর?
আপনি দেখেন,
কার বাপের ক্ষমতায় সে এখানে ক্রলিং করাচ্ছে?
না না না, হাসিনা তো তাকে নিয়েছে এটা বলে যে তুমি এখন ডেটারেন্স সৃষ্টি করো, এটাকে বলে ডেটারেন্স, একটা ভিত সৃষ্টি করুক যে আর্মিও হাসিনার সাথে আছে, জনগণের সাথে নাই। অর্থাৎ আমি গণ অভ্যুত্থানে বলছি না আর্মি আছে, তা আর্মি আছে তো, এই আজিজ বা চিফ টিপ দিয়ে তো আর গণ অভ্যুত্থান হয় না, এগুলো হলো ওদের বিরুদ্ধেই তো গণ অভ্যুত্থান হবে। আমাকে সে যখন একটা জানে সে কি করেছে, he has violated the military law, সে একটা দরবার নিয়েছে বিভিন্ন ক্যান্টনমেন্টের সাথে, ওটাকে বলা হয় ভার্চুয়াল দরবার। দরবার বোঝেন তো, আমরা সিওরা নিই, ভিলেজ কমান্ডার নেয়, জিওসি নেয়, চিফও নেয়, অনেক সময় প্রাইম মিনিস্টার বা ডিফেন্স মিনিস্টার যায় দরবার নেয় আর্মি।
জি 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 জি
দরবারটা একটা কনফিডেন্সিয়াল ম্যাটার, ওখানে যদি কোনো পয়েন্ট থাকে সে পয়েন্ট থ্রু প্রপার চ্যানেল যেখানে যেখানে যাওয়ার সেখানে যাবে। কিন্তু সে দরবার নিয়েছে, সারা দেশের লোক টিভিতে দেখছে এবং সৈনিক পয়েন্ট দিচ্ছে চিফকে। সে পয়েন্টটা কি দিচ্ছে? স্যার পুলিশ আমাদের সাথে এটা করছে, এটার বিচার কি করবেন? স্যার ওই যে মেজর সিনহাকে মেরে ফেলেছে, এটার বিচার। আরে মানে ওইগুলো শিখিয়ে দেওয়া হয়েছে। আমাকে অনেকে ফোন করেছে, স্যার এই যে ফালতু জিনিস শিখিয়ে দিয়ে তাকে বলিয়েছে। আমাদের এক মেজর সাহেবের ক্যাপ্টেনকে মেরে ফেলেছে, তার বিচার এখনো হয়নি। ওই যে আমার জহুর, যে আমার জিএম, দুজনকে এখনো জেলে রেখেছে, তাদের বিচার হয়নি।
জি জি
সেনাবাহিনীর অনেক অফিসার এখনো গুম খুন হয়ে গেছে, এগুলোর বিচার নাই। এই দুই একটা কথা সে বলিয়েছে এবং সে এটা বলেছে জনগণের কাছে নিয়ে যাবে আর্মিকে, অর্থাৎ জনগণের সাথে। জনগণের কাছে তো নিচে দেখতে পাচ্ছেন সে এখন পিটানো শুরু করেছে। হাসিনা বলছে যে আমার এখন করোনা ভাইরাস লকডাউন আর আর্মি দিয়ে পিটানো ছাড়া আমার থাকা, কেন পুলিশের কমে গেছে, পুলিশকে আর মানুষ ভয় পায় না, রাস্তাঘাটে তো দেখতে পাচ্ছেন। অতএব আর্মিকে যেন এখন ভয় পায়। কিন্তু আমি শফিউদ্দিনকে বলছি, still I consider you my unit officer, যে তুমি আর্মিকে যেভাবে ব্যবহার করছো গুন্ডার মতো, প্রত্যেকটা আর্মি অফিসার, প্রত্যেকটা সোলজার্স, আদার র্যাঙ্কসরা বলছে they don't want this. তুমি তোমার আজিজের মতো কয়েকটা ভাড়া করা লোক দিয়ে যেগুলো করছো, তোমারও কিন্তু ফেট অলরেডি ডিসাইডেড হয়ে গেছে। বিচার তো দূরের কথা, তারেক সিদ্দিককে তো বের করার কথা, you have not done anything and you know your background. তুমি যখন ফোন করেছিলে আমি তোমাকে বলেছিলাম behave like an officer, you don't.
না, ওইটাই এখন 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 শহীদ ভাই ধরেন সাধারণ মানুষের বিরুদ্ধে যদি এইসব করে কি কতটুকু টিকতে পারবে আমি জানি না। মানে সাধারণ মানুষের একটা শ্রদ্ধার জায়গা ছিল আর্মি, সেটারও তারা ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, কারণ এটা 2021 সাল, 21 সালের এইসব টাউটামি ফাইজলামির কোনো অবকাশ নাই। সহজ বাংলা কথা, আর্মি রুল অনুযায়ী তার সীমার মধ্যে থাকতে হবে।
আমি আপনাকে এটা বলে দিতে পারি, ও যদি এগুলো করে দেখবেন ফৌজি তাকে মেরে ফেলছে, যেহেতু সে ইনডিসিপ্লিন কাজ করছে।
হুম
আমি একটা কথা বলি, ডেমোক্রেসি মানে সিভিলিয়ান গভর্নমেন্ট, ঠিক আছে, আমি ধরে নিলাম বাংলাদেশে এখন ডেমোক্রেসি নাই, কিছুই নাই, তারপর একটা সিভিলিয়ান গভর্নমেন্ট আছে, কিন্তু এবং মিলিটারি না, সব ডিপার্টমেন্টে সিভিলিয়ান গভর্নমেন্টের আন্ডারে কাজ করে।
জি।
কিন্তু এই শফিউদ্দিনের মতো লোকরা বোঝে না, আমরা সিভিলিয়ান গভর্নমেন্টের আন্ডারে মানে এই নয় আমরা সিভিলিয়ান, অর্থাৎ কি বলে ওটাকে, ব্যুরোক্রেসির আন্ডারে না, সিভিল ব্যুরোক্রেটদের আন্ডারে না। একটা সিন দেখলাম, আমি জানি না আপনি পেয়েছেন কিনা, ম্যাজিস্ট্রেট সামনে দাঁড়িয়ে আছে, আর্মি সব লাইন ধরে পিছনে দাঁড়িয়ে আছে। আর্মিকে Sheikh Hasina, mother of mafia, what type of prime minister you are, you don't understand what is the service decorum. In aid of civil পাওয়ারে যখন আর্মি আসে, ওটার পলিসিটা কি? যখন সিভিল প্রশাসন ফেল করে, পুলিশ অন্যান্যরা ফেল করে, তখন মিলিটারি ডিপ্লয় হয়। তো মিলিটারি ডিপ্লয় হয় মানে মিলিটারি have a control.
হুম।
কিন্তু দেখা গেছে যে ম্যাজিস্ট্রেট is controlling, আর এই ম্যাজিস্ট্রেটকে অ্যাটাচ করা হয়, ম্যাজিস্ট্রেটের আন্ডারে আর্মিকে দেওয়া হয় না, অ্যাটাচ করা হয় বিভিন্ন ইউনিটে।
জি।
যখন কোনো অ্যাকশনে যাবে, লিগাল পার্টটা কভার দেওয়ার জন্য অফিসার সেটা নিশ্চিত করবে ম্যাজিস্ট্রেটকে দিয়ে। আর এখানে দেখা যাচ্ছে ম্যাজিস্ট্রেটও কমান্ড করছে, ওই ম্যাজিস্ট্রেটের কথায় দেখলাম যে চেক করছে, এই কোথা থেকে আসছেন না আসছেন, আইডি কার্ড দেন, এইসব ম্যাজিস্ট্রেট করছে, আর আর্মি সব পিছনে দাঁড়িয়ে আছে। সো এই হলো শফিউদ্দিন আর্মিকে কোথায় নিয়ে গেছে।
না, এই বিষয়টা আমি ম্যাজিস্ট্রেটদের একটা জিনিস আপনাকে একটু দেখাই। এই যে ধরেন মানিকগঞ্জের এক ম্যাজিস্ট্রেট, তাকে আপা বলায় সে কিন্তু আপনার ধরেন এক ব্যক্তিকে, তপন চন্দ্র পাল নামে এক ব্যবসায়ীকে লাঠি পেটা করেছে এবং তাকে শাস্তি দিয়েছে, ইউএনও রুনা লায়লা। তো পাশাপাশি আমি যদি আপনাকে, আপনি যে কথাটি বলছিলেন যে আমি দু একটা জায়গায় দেখছি যে ম্যাজিস্ট্রেট নামে